পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যান dr. মুরাদ। প্রধানমন্ত্রী বলেছেন, আমি জেতার মতো লোক, বললেন তৈমূর। এবার দেখুন বিস্তারিত। এদিকে পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যান dr. মুরাদ। স্ত্রীর ওপর নির্যাতনের অভিযোগে পেয়ে dr. মুরাদ হাসানের ধানমন্ডির বাসায় গিয়ে তাকে পাওয়া যায়নি। জানা যায়, মারধর ও হত্যার হুমকির অভিযোগ এনে dr. মুরাদ হাসানের বিরুদ্ধে সাধারণ ডায়েরি করেছেন তার স্ত্রী ডক্টর জাহানারা এহসান। সন্ধ্যা ৫:৪৫টার দিকে ধানমন্ডি থানায় সাধারণ ডায়েরিটি করেন তিনি। এর আগে ৯৯৯ ফোন করে পুলিশের সহযোগিতা চেয়েছেন ডক্টর জাহানারা এহসান। তাকে মারধর করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। ৯৯৯ থেকে বিষয়টি জানানো হয় ধানমন্ডি থানা পুলিশকে। এরপরে পুলিশের একটি টিম মুরাদের বাসায় যান। বাসায় পুলিশের উপস্থিতি টের পেয়ে dr. মুরাদ হাসান বাসা থেকে বের হয়ে যান বলে জিডিতে উল্লেখ করেছেন তার স্ত্রী। ধানমন্ডি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইকরাম আলী মিয়া বলেন, বেলা ৩টার দিকে ৯৯৯ ফোন করে ওই অভিযোগ করেন জাহানারা। এরপরে পুলিশের একটি টিম মুরাদের বাসায় যায়। ধারণা করা হচ্ছে পারিবারিক কলহ থেকে অভিযোগ করা হয়েছে। তিনি বলেন, আমরা ডক্টর জাহানারাকে কান্নাকাটি করতে দেখি। ডক্টর জাহানারা ৯৯৯ নম্বরে ফোন করার সময় মুরাদ হাসান বাসায় ছিলেন বলে জেনেছি। পরে তিনি বেরিয়ে যান। তাদের দুই সন্তান তাদের মায়ের উপর নির্যাতনের কথা জানিয়েছে। তিনি আরও বলেন, এই জিডি তদন্তের জন্য আদালতের অনুমতি চাওয়া হবে। ডক্টর মুরাদকে গ্রেফতার করা হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, এ ব্যাপারে পরবর্তী প্রক্রিয়া অনুসরণ করা হবে। পুলিশ জানায়, কানাডায় ঢুকতে ব্যর্থ হওয়ার পর এতদিন মুরাদ হাসান তার ধানমন্ডির বাসায় আসেননি। গত ৮-৯ দিন ধরে তিনি এই বাসায় আছেন। এর মধ্যে তিনি তার স্ত্রীর ওপর নির্যাতন চালান ও হত্যার হুমকি দেন। উল্লেখ্য, এই ডাক্তার দম্পতি ১৯ বছর ধরে একত্রে আছেন। তাদের সংসারে দুই সন্তান, মেয়ে রামিসা ফারিহা রাজকন্যা এবং ছেলে হাসান আবরার মাহির যুবরাজ। প্রধানমন্ত্রী বলেছেন, আমি জেতার মতো লোক, বললেন তৈমূর। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার বলেছেন, সরকারি দলের বড় বড় নেতা এমপিরা আমার বিরুদ্ধে অনেক বড় বড় কথা বলেছেন। আওয়ামী লীগের যিনি প্রধান তিনিই বলেছেন তৈমুর আলম উইনেবল ক্যান্ডিডেট। তিনি তিনবার বলেছেন তৈমুর জেতার মতো লোক। মাননীয় প্রধানমন্ত্রীর কথা মানুষ বিশ্বাস করবে নাকি সরকারি দলের এমপি মন্ত্রীদের কাহিনী বিশ্বাস করবে? বৃহস্পতিবার গণসংযোগে তৈমুর আরও বলেন, নারায়ণগঞ্জবাসী একটা প্রার্থী দীর্ঘদিন যাবৎ খুঁজছিল। আমি কয়েকবার দাঁড়াইনি আর একবার আমার দল নিজেই বসে গেছে। তখন আমার কিছু করার ছিল না, যেহেতু আমি দলের প্রতি আনুগত্য প্রকাশ করেছি। আমি জনগণের ফুলের মালা পাচ্ছি এখন। জনগণ চারদিক থেকে এসে ফুলের মালা দিচ্ছে, ফুল ছড়িয়ে স্বাগত জানাচ্ছে। তিনি বলেন, নারায়ণগঞ্জের মানুষ আমাকে চেনে, গাছতলা থেকে বাঁশতলা পর্যন্ত মানুষ আমাকে চেনে। নারায়ণগঞ্জের মানুষের মন থেকে আমাকে সরাতে পারবে না। আমি মানুষের প্রয়োজনে দলের বাইরে এসে এখানে নির্বাচন করছি। দলের লোকজন আমার সাথে আছে, কারণ তারা জানে আমার শরীরে সরকারি দলের গুলি আছে। আমি জানি আমার শরীরের অবস্থা কেমন যায়। আমাকে বারবার পুলিশ পিটিয়েছে, তারাই জানে। তাই আমার নেতাকর্মীরা আমাকে ছেড়ে যায়নি।